হ্যালো বন্ধুরা, আমি reiki grand master, tarot card reader, astrologer Reshmi. আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নূতন টোটকা টিপস নিয়ে আলোচনা করতে। তো আজকে আমি যে সুইচ ওয়ার্ডটা তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমাদের খুবই ডিমান্ডেড একটা সুইচ ওয়ার্ড। এটা মেল ফিমেল বোথ ইউজ করতে পারবে, বাচ্চারাও মানে যারা টিনেজার্স তারাও ইউজ করতে পারবে। তো আজকের মূল বিষয়বস্তু হচ্ছে গিয়ে তোমাদের ওয়েট লসের জন্য কী ধরনের সুইচ ওয়ার্ড তোমরা ইউজ করতে পারো। তো ভিডিওটা প্রথম থেকে ভালো করে শুনবে যে আমি কি বলছি, যেভাবে বলছি সেভাবে করলে উপকার পাবে। তো তোমরা কি করতে পারো, তোমরা ফার্স্টে তো রেড ইঙ্ক দিয়ে লেফট বডি পার্টে ওটা লিখতে পারো, প্লাস ওটাকে তোমরা তোমাদের ওয়াটার বটলের গায়েও লিখে রাখতে পারো, বা কাগজের মধ্যে সুইচ ওয়ার্ডটাকে লিখে তোমাদের নাম লিখে তোমাদের কি ইন্টেনশন আছে যে আমি 4 কেজি কমাতে চাইছি, যে আমার 4 কেজি কমে গেছে, বা 5 কিলো কমাতে চাইছি, বা আমার এখন বডি ওয়েট একটা সার্টেন এটা আছে এবং সেটাকে আমি কমিয়ে এতটা করে ফেলেছি। এই ধরনের ম্যানিফেস্টেশন দিয়ে তোমরা ডেলি কা ডেলি সেই চিট পেপারটাকে জলের মধ্যে দিয়ে সেই জলটাকে ইন্টেনশন দিয়ে রোজ খেতে পারো। তো এটা করা যেতে পারে। প্লাস তোমরা কিন্তু যে পিলো আছে তোমাদের বালিশের ভিতরেও এভাবে লিখে রেখে দিতে পারো, উইশ ফুলফিল হয়ে গেলে তারপরে সেটাকে তোমরা ইউনিভার্সে জ্বালিয়ে ব্লো করে ছেড়ে দেবে। এবার আসি আমি সুইচ ওয়ার্ডটা কী আছে, প্রসিডিওরটা আমি মোটামুটি বলে দিয়েছি যে কী প্রসেসে তোমরা করবে। আমি সুইচ ওয়ার্ডটা এবার বলছি। সুইচ ওয়ার্ডটা হচ্ছে cut weight fat magic miracle start shrink body weight look slim. একটু বড়, বাট এইটাকে যদি তোমরা রেগুলার বেসিস চান্টিং করো ডেফিনেটলি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। সবাই ছোট ছোট সুইচ ওয়ার্ড দেয়, বাট এটা ইজি একটু, বাট লেন্দি। তোমরা সুইচ ওয়ার্ডটাকে ভালো করে শুনে নেবে, নিয়ে আগে একটা কাগজে লিখে নেবে। এটাকে বারবার চান্ট করতে পারো, দিয়ে ইন্টেনশনস দিতে পারো যে আমি রোগা হয়ে গেছি, আমি স্লিম হয়ে গেছি, আমি সুন্দরী, আমি অ্যাট্রাকটিভ হয়ে গেছি। তো ডেফিনেটলি কিন্তু তোমরা এটার অবশ্যই রেজাল্ট পাবে। হ্যাঁ, এবার কিছু মানুষ বলে, এবং আমাদের যে ওয়েট লস ব্রেসলেটও আছে সেটাও খুব ফেমাস এবং পপুলার, এবং অনেকেই বলে যে শুধু চান্ট করলেই হয়ে যাবে, তার সাথে অবশ্যই তোমাকে একটা সুন্দর ভালো লাইফ বা ফুড স্টাইল মেনটেন করতে কিন্তু হবে। মানে আমি এটা চান্ট করছি, সাথে জাঙ্ক ফুডস খাচ্ছি, খাসির মাংস খাচ্ছি, চকলেটস খাচ্ছি, এরকম করলে হবে না। সবই খেতে হবে, কিন্তু অল্প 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 করে, ঠিক আছে? আর এটাকে করতে হবে এবং হালকা ফুলকা আমরা সবসময় বলি, আর যে হাঁটা চলা তো আমাদের প্রত্যেকেরই হয়, 15 মিনিটস আধ ঘন্টা করবে।
খুব ভালো রেজাল্ট পাবে আশা করি। এবং আমাদের এমনিতেও ওয়েট লসের উপরে প্রচুর যে প্রোডাক্টসগুলো আছে তাতে কিন্তু খুব ভালো রিভিউজ আছে। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, যেভাবে এটা বললাম যদি করো ডেফিনেটলি কিন্তু দুর্গাপুজোর আগে তোমরা একটা ভালো বেনিফিশিয়াল রেজাল্ট কিন্তু পেতে চলেছো। Thank you, ধন্যবাদ।